আমি তোমায় ভালোবাসি।
সত্য সুন্দরে জাগো জীবনের প্রত্যাশা, এ প্রতিপাদ্যে নেত্রকোনার ঐতিহ্যবাহী সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন প্রত্যাশা সাহিত্য গোষ্ঠীর তেতাল্লিশ বছর পূর্তি উৎসব নানা কর্মসূচিতে পালিত হয়েছে। আজ বুধবার নেত্রকোনা জেলা শহরের উকিলপাড়ার প্রত্যাশা ভবনে দিনব্যাপী এ উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত ও সাংগঠনিক সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী ও বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক বাচ্চু। সংগঠনের সভাপতি মনির হোসেন বরুণ ও ওবায়দুল হক রিপনের নেতৃত্বে উকিলপাড়া থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। র্যালিতে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন থেকে আগত অতিথিসহ নারী, শিশু, কিশোররা অংশগ্রহণ করেন। পরে সন্ধ্যায় দ্বিতীয় পর্বে গুণীজন সংবর্ধনা, উত্তম মাসুম স্মৃতি সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রত্যাশা সাহিত্য গোষ্ঠীর সাধারণ সম্পাদক ওবায়দুল হক রিপনের সঞ্চালনায় ও সভাপতি মনির হোসেন বরুণের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস।
প্রত্যাশা সাহিত্য গোষ্ঠীর এই অনুষ্ঠানমালায় এসে আমি আসলে প্রত্যাশা সাহিত্য গোষ্ঠীর সাথে পরিচিত হলাম। আমরা জানলাম যে আসলে প্রত্যাশা সাহিত্য গোষ্ঠী একটি গোষ্ঠী যেটি তেতাল্লিশ বছর ধরে তাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। কিন্তু একটু খারাপ লাগে যে আমাদের এই যে সাংস্কৃতিক গোষ্ঠীগুলোর আরো একটু বিরাট, একটু বড় কলেবরে হতে পারলে ভালো হয়, কিন্তু আমরা এমনই অভাগা জাতি যে তাদের জন্যই আমরা জায়গা দিতে পারি। এই ব্যর্থতাটাই আমাদের। আমরা এই জায়গাগুলোকে হাইলাইট করি না বা কোনো কারণে সংকুচিত হয়ে যাচ্ছে, কিসের ভয়ে সেটি তো আমরা বুঝতে পারছি না। আমরা যদি আমাদের মুক্তিযুদ্ধের কথা ভাবি, আমরা যদি মুক্তিযুদ্ধের কথা দেখি, ইতিহাস দেখি, আমরা সেখানে কিন্তু দেখেছি যে সংস্কৃতি, সাংস্কৃতিক গোষ্ঠীর একটি শক্তিশালী ভূমিকা রয়েছিল। তাদের যে শক্তিশালী গান, স্লোগান, সেগুলো দিয়ে কিন্তু।
এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক বাচ্চু, নেত্রকোনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা বিনতে রফিক, যুবদল নেতা ইসলাম উদ্দিন খান চঞ্চল, উদীচী শিল্পী গোষ্ঠী নেত্রকোনা সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর সহ অন্যরা। আলোচনা শেষে বেতার ও টিভি শিল্পী উস্তাদ গোপাল দত্তকে মরণোত্তর ও সাহিত্যিক নাসিমা সুলতানা শফিকে গুণীজন সংবর্ধনা দেওয়া হয়। উস্তাদ গোপাল দত্তের পক্ষে সংবর্ধনা গ্রহণ করেন তার ছেলে লিটন দত্ত ও নাসিমা সুলতানা শফির পক্ষে তার ভাতিজি। পরে উত্তম মাসুম স্মৃতি সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
ক বিভাগ থেকে আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন উচ্ছ্বাস দাস, দ্বিতীয় নিশাত তাবাসুম ছোঁয়া ও তৃতীয় হয়েছেন অহনা সরকার। খ বিভাগ থেকে আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন কথিকা সাহা, দ্বিতীয় শীর্ষব্রত চক্রবর্তী অর্থ ও তৃতীয় হয়েছেন আরশিয়া সায়রি সাজ। রবীন্দ্রসঙ্গীতে প্রথম হয়েছেন আরাধ্য ব্যানার্জি, দ্বিতীয় সূর্য সরকার ও তৃতীয় হয়েছেন অন্বেষা সরকার মন্দিরা। নজরুল সঙ্গীতে প্রথম হয়েছেন হিয়া সরকার, দ্বিতীয় আইরিন জাহান পলি ও তৃতীয় হয়েছেন তাসনিম জাহান। লোকসঙ্গীতে প্রথম হয়েছেন ইয়াসিন মিয়া, দ্বিতীয় তাসনিম জাহান ও তৃতীয় হয়েছেন আইরিন জাহান পলি। এছাড়াও প্রত্যাশা সাহিত্য গোষ্ঠী একাডেমির আরও তিরিশ জনকে পুরস্কৃত করা হয়। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।